আলহামদুলিল্লাহ, আমরা আজকে পারিবারিক শান্তি প্রতিষ্ঠার পঞ্চম ব্যবস্থাপত্র থেকে নিয়ে শুরু করব ইনশাআল্লাহ। গত সময় এর আগের আলোচনাগুলো হয়েছিল আমাদের সীমিত সময়ের মধ্যে যতটুকু সম্ভব আমাদের পারিবারিক, দাম্পত্য ও সামাজিক জীবনের কলহ নিরসন করা এবং পারস্পরিক সম্পর্ক যাতে সুদৃঢ় থাকে, অনড় থাকে, সুন্দর থাকে, সে বিষয়টির উপরে আজকেরই আলোচনা ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে চলবে। মহান আল্লাহ আমাদেরকে খুব তৌফিক দান করুন। পারিবারিক অশান্তি, কলহ, দ্বন্দ্ব, সংঘাত, পারিবারিক যে এক নিজেদের মধ্যে অসদ্ভাব চলছে সর্বত্র জুড়ে, ইসলাম এ ব্যাপারে আমাদেরকে ক্ষণে ক্ষণে নির্দেশনা দিয়েছে। আমাদের দুর্ভাগ্য, আমরা ইসলামকে অনুসরণ করি না, আমরা অনুসরণ করি কাফের মুশরিকদের তৈরি করা পদ্ধতিগুলোকে, যে কারণেই শান্তির নামে আরো কয়েক গুণ অশান্তি আমাদের মধ্যে বৃদ্ধি পায়। আসুন আমরা পঞ্চম বিষয়টি নিয়ে আলোচনা করছি। পারিবারিক জীবনে আমাদেরকে সদস্যদের পক্ষ থেকে পাওয়া, পরিবারের অন্যান্য মানুষের পক্ষ থেকে পাওয়া কষ্টগুলোকে খুব সহজভাবে মেনে নেওয়া এবং ধৈর্য ধারণ করা। একজন মানুষ পরিবারের সাথে সম্পৃক্ত না, আত্মীয় স্বজনদের সাথে ওঠা বসা করে না, সম্পৃক্ত থাকে না, নিজের শান্তির জন্য সকলকে উপেক্ষা করে ভিন্ন একটি নিরাপদ পরিবেশে চলে যাওয়া বা ভিন্ন কোনো দেশে গিয়ে শান্তি সুখ অনুভব করা, এর চাইতে পরিবারের ভালো মন্দ সব সদস্যদেরকে নিয়ে একত্রিত হয়ে থাকা আর পরিবারের অন্যদের কাছ থেকে দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করা এবং এরপরে ধৈর্য ধারণ করাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তম বলেছেন। আমি যদি শুধু আমার নিজের শান্তিটাকে, স্বার্থপরতাকে আমি যদি গুরুত্ব দেই, শুধু আমি ভালো থাকবো, আমার পরিবারের অন্যরা যা করে করে বেড়াক, ইসলাম এটা পছন্দ করে না। বলে তোমার পরিবারের ভালো মন্দ সকলকে নিয়ে মিলেমিশে থাকা এবং তোমার দায়িত্ব এই পরিবারের মধ্যে অশান্তির আগুনকে নির্বাপন করা এবং শান্তি প্রতিষ্ঠা করা, এখানেই তোমাকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। ইসলাম এটাকে অনেক সাধুবাদ দেয়, অনেক প্রশংসা করে থাকে। عن عبد الله بن عمر رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: المسلم إذا كان مخالطا الناس ويصبر على آذاهم خير من المسلم الذي لا يخالط الناس ولا يصبر على آذاهم. সুনানে তিরমিজি, সুনান ইবনে মাজাহ, মুস্তাদরাক এবং মুসনাদ আহমদের মধ্যে এসেছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই মুসলিম তার পরিবারের সকলকে নিয়ে মিলেমিশে থাকে এবং পরিবারের অন্যান্য সদস্যদের পক্ষ থেকে পাওয়া কষ্টকে হাসি মুখে ধৈর্যের সাথে বরণ করে নেয়, ওই মুসলিম অনেক উত্তম। ওই মুসলিম থেকে যে নিজের সুখ শান্তির কথা ভেবে অন্যত্র আলাদা থাকে, কারোর সঙ্গে মিলেমিশে থাকে না এবং পরিবারের কারো দুঃখ কষ্টের ধারও ধারে না, এই মুসলিমের চেয়ে যেই মুসলিম সবার সঙ্গে মিলে থাকে, আল্লাহর নবী বলেন সে অনেক উত্তম, আল্লাহর কাছে সে অনেক প্রিয়। قال رسول الله صلى الله عليه وسلم: لا يفرق مؤمن مؤمنة إن كره منها خلقا رضي منها آخر। সহিহ মুসলিম শরীফ এবং মুসনাদে আহমদের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দাম্পত্য জীবনে কখনো কখনো ছন্দপতন ঘটতেই পারে এবং কখনো কখনো তোমাদের মধ্যে সম্পর্কের গভীরতা অনেক হতে পারে। শয়তান তোমাদের মধ্যে কখনো সম্পর্কের ভাটা লাগাতে পারে, এটা অসম্ভব কিছু না। সেই ক্ষেত্রে কোনো মোমেন তার স্ত্রীকে তার কোনো কাজের জন্য ঘৃণা করবে না। হ্যাঁ, আজকে যদি তার কোনো একটি কাজ তোমার অপছন্দ লাগে, তাহলে তুমি ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে দেখো, তোমার স্ত্রীর অনেক অনেক ভালো কাজ তোমার জন্য তিনি করেছেন। সুতরাং ওটা ভেবে তুমি তোমার স্ত্রীকে ঘৃণা করো না, তাকে তুমি আলাদা বিচ্ছিন্ন করে দিও না, তার ব্যাপারে কোনো কঠিন সিদ্ধান্ত গ্রহণ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথাটি আমাদেরকে বলেছেন।